আজকে আমরা অ্যাওয়ার্ড পেয়েছি সেরা দম্পতি হিসেবে আর আরেকটি অ্যাওয়ার্ড আছে যেটা হচ্ছে আমার শেষবাজি একটি চলচ্চিত্র রিলিজ হয়েছে সাইমন সাদিকের সাথে শেষবাজি চলচ্চিত্রের জন্য আমি অ্যাওয়ার্ড পেয়েছি আর সাজিল অ্যাওয়ার্ড পেয়েছে আমাদের সেরা দম্পতি সেরা দম্পতির মানে দুই সেরা আপনারা আপনারা সম্প্রতি দেখতে পারবেন যে মিডিয়াতে আমাদের এই কাপলটা অনেক বেশি ভাইরাল আমরা অনেক বেশি আলোচনায় অনেক বেশি আপনারা আমাদের এই কাপলটাকে পছন্দ করেছেন আসলে অনেকেই বিয়ে করে গোপন করে কিন্তু আমি প্রকাশে আপনাদের সবাইকে সাথে নিয়ে আমি বিয়ে করেছি সো আমাদের এই এই দম্পতিকে আপনারা সবসময়ে সেরা মনে করেন যার জন্য আজকে এই সম্মাননা আচ্ছা ابو আপনি বলেছেন বিয়ে করে অনেকে গোপন করে বিয়ে করে মিডিয়াঙ্গনে কেন গোপন করে যা যা ব্যক্তিগত ব্যাপার এটা আমি তো বলতে পারব না কি হয় সেরা কি সেরা কাপল অ্যাওয়ার্ড তো আমি তো মিডিয়ার সামনে আসতাম না আপনিই তো আমাকে মিডিয়ার সামনে নিয়ে আসছেন তো সকল ক্রেডিট বলতে হবে আপনাদেরই আপনাদের জন্য মনে সেরা দম্পতি হওয়া আপনারা এত আলোচনা না আনলে আমি হয়তো পেতাম না

এখন আমাদের পারিবারিক জীবনে আমরা এরকম অনেক কিছুই আছে যাতে আমরা মনে করি যে না আমরা দুজন আসলেই সুখী আমি ওকে বুঝি ও আমাকে বুঝে আমাদের দুজনের মধ্যে একটা স্যাক্রিফাইস মাইন্ড কাজ করে কখনো আমাদের ভিতরে কখনো কোনো কিছুতে সন্দেহ কাজ করে না ও আমাকে ট্রাস্ট করে আমি ওকে ট্রাস্ট করি ও আমাকে সবসময় ফ্রিডম দেয় আমি ওকে ফ্রিডম দেই এবং আমাদের পারিবারিকভাবে আমরা সব কিছুতেই অনেক হ্যাঁ সো আমার কাছে মনে হয় যে দুজনের মধ্যে বোঝা বোঝাপড়াটা খুব ইম্পর্ট্যান্ট আপনারা যদি দেন তাহলেই সবাই সময় বলে দিবে যদি আর আসবে না কি আসবে না আচ্ছা আপনাকে ইয়া প্রশ্ন যে আপুকে আপকো চিনড়াই কি আপনি কি फेमस আপুর এই ফেমটাকে আপনি কিভাবে উপভোগ করেন ফেম আচ্ছা ফেম তো দেখেন আপনারা যদি নিজের ফ্যামিলিতে একজন फेमस মানুষ থাকে তো এটা তো আপনাকে উপভোগ করতেই হবে আর যেহেতু আমার রিলেশন ওর মিডিয়া ক্যারিয়ারের পরেই তো এটা তো উপভোগ করারই জন্য এখানে আপনারা এই কোয়েশ্চেনের সাথে আসলে সামঞ্জস্যটা অ্যান্সারটা উপভোগ আসবে না প্রেম সে আগের থেকেই চিত্রনায়িকা ছিল তারপরে আমার ওয়াইফ তো চিত্রনায়িকা হিসেবে এখনো আছে তো এটা উপভোগেরই বিষয় থ্যাংক ইউ থ্যাংক ইউ এ প্রথম আমি আর সাজিল একসাথে অ্যাওয়ার্ড পেলাম খুব ভালো লাগছে দুজন একসাথে একই মঞ্চে আমরা দুজন সেরা দম্পতি হিসেবে অ্যাওয়ার্ড পেয়েছি অনুভূতি আসলে কি বলবো আপনারা দেখতেই পাচ্ছেন আসলে আমরা চাই সারা জীবন এরকম যেন সুখী দম্পতি হিসেবে আমরা যেন থাকতে পারি ভাইয়া আগে ক্যামেরে আসতো না আনতেন না এখন খুব আপনার সাথে সাথে থাকে কারণ কি আপনারাই তো দুলাভাই দেখতে চান আমার কি দোষ আমি যদি কোনো প্রোগ্রামে একা যাই ওই দিন আমার অভিযোগের কোনো শেষ নেই আপনারা সারাক্ষণই বলেন কেন ভাই আসলো না নিশ্চয়ই আপনাদের মধ্যে কোনো ঝগড়া লেগেছে আসলে আমার একা যাওয়া মানেই যে এই না যে ওর সাথে আমার কোনো দ্বন্দ্ব তা না ওরও ব্যস্ততা আছে আমারও ব্যস্ততা আছে যার জন্য বিভিন্ন প্রোগ্রামে আমি একা যাই আবার যখন মনে হয় যে না ওকে নিয়ে যাওয়া দরকার তখন ওকে নিয়ে আসলে অ্যাওয়ার্ডের বিষয় কি অ্যাওয়ার্ড পেলে তো সবারই ভালো লাগবে সে অনুযায়ী ভালোই লাগার কথা দুজন যেহেতু একসাথে অ্যাওয়ার্ড পাওয়া আর এই সেলিব্রিটি তরিকায় অ্যাওয়ার্ড এটা আসলেই অন্যরকম যেহেতু আমার এটা ফার্স্ট অ্যাওয়ার্ড তাও আবার সাথে ওয়াইফকে নিয়ে অ্যাওয়ার্ড তো এটা আসলে অনুভূতি বলে প্রকাশ করা যাবে না আপু যেটা বলছো সেই কথার উল্টো যদি বলি যে সুন্দরী বউকে সাথে ভয় পায় না আসলে সুন্দরী বউকে একাছায়রা ভয় পাওয়ার তো কিছু নাই ভয় তো আমারই বহুত অন্য কারণে বহুন্ন কারণে হলে ভয় পেতাম তাই না এখানে ভয়ের কিছু নাই আপু আসলে সামনে আরো একই এই ধরনের কথাটুকু অনুকরণা দেয় পুরস্কার সবসময়ে অনেক অনুপ্রেরণা দেয় যখনই আমি কোনো ভালো কাজের জন্য পুরস্কার পাই তখন মনে হয় আমার কাজের প্রতি আরও বেশি দায়িত্ববান হওয়া উচিত আমার তখন আরও ভালো ভালো কাজ উপহার দিতে ইচ্ছে হয় সো আমি এ পর্যন্ত যতবারই অ্যাওয়ার্ড পেয়েছি ততবারই আমার কাজের প্রতি আরও বেশি মানে কি বলে সিরিয়াসনেস আরও বেশি বেড়ে গেছে সো ঠিক সেমভাবে আমার মনে হয় যে আরও ভালো ভালো কাজ আপনাদেরকে উপহার দিতে হবে আমার একটা স্বপ্নের ছবি আছে নদীর শাপলা ভাসে যেটা আমি আনিসুর রহমান মিলন ভাইয়ের সাথে এই ছবিটা সো এই ছবিটা এখন খুব তাড়াতাড়ি রিলিজ হচ্ছে ভিন্ন বেশি কি অবশ্যই সাপ দেখে ভয় পায় কারণ ভূত তো আমাদের চোখের সামনে কখনো আসে না সো ভূত আমি বিশ্বাস করি না ভূত আমি জীবনে কখনো দেখিও নাই সো আমি ভূত ভয় পাই না আমি সাপকেই অনেক বেশি ভয় পাই স্বপ্নের নায়ক সবার ছোট